এই অক্টোপাসটার নাম শশিমি, আর এটা এমন একটা সিন্দুক যেটা এই অক্টোপাসের সবথেকে পছন্দের খাবার দিয়ে পরিপূর্ণ। কিন্তু সমস্যা হলো পছন্দের সব খাবারে পরিপূর্ণ এই সিন্দুকে প্রবেশ করতে হলে অক্টোপাসটাকে পাড়ি দিতে হবে কঠিন এক গোলক ধাঁধা, যেটা অক্টোপাসটা করতে পারবে শুধুমাত্র তার বুদ্ধিমত্তা আর সুনিপুণ দক্ষতার মাধ্যমে। আপনার কি মনে হয় অক্টোপাসটা কি গোলক ধাঁধা পাড়ি দিয়ে এসে খাবারের সিন্দুক পর্যন্ত পৌঁছাতে পারবে? অক্টোপাস কি আসলেই এতটা বুদ্ধিমান প্রাণী? চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই চলুন দেখে নেওয়া যাক অক্টোপাসটাকে তার খাবার পর্যন্ত পৌঁছাতে হলে কি কি কঠিন পথ এবং গোলক ধাঁধা পাড়ি দিতে হবে। এটা হলো অক্টোপাসের জন্য রেডি করা সেই গোলক ধাঁধা। প্রথম ধাপে অক্টোপাসটাকে এই চেম্বারে প্রবেশ করতে হবে, তারপর এর নিচ দিয়ে যেতে হবে। এরপর অক্টোপাসটার সামনে বাধা হয়ে দাঁড়াবে এই বলগুলো। তাকে এই বলগুলো সরিয়ে উপর দিয়ে পার হতে হবে। যদি অক্টোপাসটা বলগুলো সরিয়ে পার হয়ে আসতে পারে তাহলে তার সামনে হাজির হবে এই গোলক ধাঁধার পথ। তারপর অক্টোপাসটাকে ঘুরতে থাকা চার প্যানেলের বাধা পেরিয়ে পরের ধাপে উতরাতে হবে। তবে এখানে অক্টোপাসটাকে জানতে হবে এই চার প্যানেলগুলো কিভাবে ঘোরাতে হয়। আর এর পরের ধাপে অক্টোপাসটার সামনে হাজির হবে আরো বড় ধাঁধা। যদি অক্টোপাসটা বুঝতে না পারে যে ধাক্কা দিয়ে এই বক্স সরিয়ে পরের ধাপে যেতে হবে তাহলে তাকে এখানেই আটকে থাকতে হবে। যদি সে এই বাধাও পেরিয়ে আসতে পারে তাহলে আবারও তাকে উপরে উঠতে হবে। আর এখানে সেই গোলক ধাঁধা আরো বেশি পেঁচিয়ে যাবে, কারণ এখানে অক্টোপাসটাকে এই লিভার ধরে ঘোরাতে হবে। তারপর বলগুলো নিচে পড়ে গিয়ে অক্টোপাসটা উপরে ওঠার জায়গা পেয়ে যাবে। কিন্তু এই টিউবের উপরে উঠে আসার পরে অক্টোপাসটা বন্দী হয়ে যাবে, কারণ সামনের গেট এই লাল রঙের দরজা দিয়ে আটকানো থাকবে। আর এখান থেকে বের হতে হলে যে কোনোভাবে অক্টোপাসটাকে এই ইমার্জেন্সি বাটনে প্রেস করতে হবে। তারপর কঠিন একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে গেটটা খুলে যাবে। আর এর পরের ধাপ আরো বেশি কঠিন হয়ে উঠবে। এটার উপর দিয়ে উঠে আবার নিচ দিয়ে নামতে হবে। আর তারপরেই অক্টোপাসটা এত কঠিন পরিশ্রমের পরে শক্তি ফিরে পাওয়ার জন্য কিছুটা খাবার পাবে। বলতে পারেন অক্টোপাসটার জন্য এটা একটা সান্ত্বনা পুরস্কার। শরীরে কিছুটা শক্তি ফিরে পেয়ে অক্টোপাসটাকে পুরো উদ্যমে তার শেষের ধাপ পাড়ি দেওয়ার জন্য পরের চেম্বারে প্রবেশ করতে হবে। এখানে প্রতিটা ছিদ্র পর্যায়ক্রমে বড় আকৃতির। আর এখানে যদি অক্টোপাসটা সব থেকে ছোট ছিদ্রের মধ্যে দিয়ে প্রবেশ করে তাহলে সে খুব দ্রুতই তার লক্ষ্যে পৌঁছে যাবে। কিন্তু অক্টোপাসটা যদি ভুল করে বড় ছিদ্র দিয়ে প্রবেশ করে তাহলে তাকে আরো দীর্ঘ পথ পাড়ি দিতে হবে। এতটা চড়াই উতরাই পাড়ি দিয়ে অক্টোপাসটা যদি এই সিন্দুক খুলতে পারে তাহলে সে পেয়ে যাবে তার সব থেকে পছন্দের খাবার বড় বড় চিংড়ি মাছের ভান্ডার। তো চলুন এবার দেখে নেওয়া যাক অক্টোপাসটা এই সকল বাধা পাড়ি দিয়ে তার লক্ষ্যে পৌঁছাতে পারে কিনা। তো সহজেই অক্টোপাসটা প্রথমে চেম্বারে ঢুকে পড়ে, কিন্তু অক্টোপাসটা প্রথম চেম্বারে ঢোকার পরে যেন বুঝেই উঠতে পারছিল না যে এখন তাকে কি করতে হবে। কিছু সময় পরে অক্টোপাসটা খুঁজতে থাকে পরের ধাপে কিভাবে যেতে হবে। অক্টোপাসটা তার পাগুলো দিয়ে খুব সহজেই বুঝতে পারে এর নিচ দিয়েই প্রবেশ করতে হবে। তবে এটা সহজ ছিল। তারপর কিভাবে বলগুলো পাড়ি দিতে হবে সেটাও অক্টোপাসটা তার লম্বা পাগুলো বলগুলোর মধ্যে ঢুকিয়ে দিয়ে বুঝতে পারে। আর এই বাধাও সে উতরে যায়। কিন্তু অক্টোপাসটা এবার কঠিন একটা ধাপে প্রবেশ করেছে।
এটাও সে উতরে যায়। পরের ধাপে অক্টোপাসটাকে এই বক্স ধাক্কা দিয়ে সরাতে হবে। আপনার কি মনে হয় অক্টোপাসটা কি এই বক্স সরাতে পারবে? হ্যাঁ, সে পেরেছে। এরপর সে খুব দ্রুতই উপরের চেম্বারে উঠে পড়ে, কিন্তু এবার তার সামনে হাজির হয়েছে আরো অনেক কঠিন ধাপ। অক্টোপাসটা বেশ কিছুক্ষণ ধরে চেষ্টা করে ক্লান্ত হয়ে বসে পড়ে, কিন্তু চিংড়ি মাছের গন্ধ তাকে আর বসে থাকতে দেয় না। সে আবারও চেষ্টা করতে শুরু করে। হ্যাঁ, অক্টোপাসটা এবারও পেরেছে। সে টিউবটার মধ্যে দিয়ে উপরে উঠে পড়ে। অক্টোপাসটা ইমার্জেন্সি বাটন পর্যন্ত পৌঁছে গিয়েছে, অর্থাৎ সে প্রায় অর্ধেক বাধা পেরিয়ে গেছে। বাহ, অক্টোপাসটা খুব সহজেই বুঝতে পারলো তাকে লাল বাটনটাই প্রেস করতে হবে। এবার তাকে আর ঠেকায় কে? যাক, শেষ পর্যন্ত অক্টোপাসটা তার নাস্তা পেল। এবার অক্টোপাসটা তার নাস্তা খেয়ে নতুন উদ্যমে শুরু করতে পারবে। কিন্তু ভুলে যাবেন না, এর পরের ধাপ সব থেকে কঠিন। কিন্তু একই সব থেকে কঠিন ধাপটাই অক্টোপাসটা যেন সব থেকে সহজে পার হয়ে যাচ্ছে। শেষ পর্যন্ত অক্টোপাসটা তার সব থেকে কঠিন ধাপ পেরিয়ে কাঙ্ক্ষিত সিন্দুকের দরজার কাছে এসে পৌঁছায়। মাত্র এক ঝটকাতে অক্টোপাসটা সিন্দুকের দরজাটা খুলে ফেলে, আর এরপর অক্টোপাসটা তার জীবনের দেখা সবচাইতে বড় চিংড়ি মাছের ভান্ডারে পৌঁছে যায়। দেখলেন, কঠিন পরিশ্রম করলে ফলাফলটাও অনেক মিষ্টি।